আমার হাতে যে বোতলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগার আগাছানাশক। এটা দিয়ে কি করতে হয় আপনারা হয়তো অনেকে জানেন না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে সবচেয়ে বড় সমস্যা নিয়ে আলোচনা করব, ঘাসের সমস্যা নিয়ে। মুথা ঘাস, বেদা ঘাস কিভাবে আপনারা একশো ভাগ রিমুভ করতে পারবেন আপনার কৃষি জমি থেকে, এ নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। এই ঘাস সহজে আপনার জমি থেকে দূর করা যায় না, দূর করতে গেলে অনেক লেবার লাগে, অনেক ঝামেলা, অনেক খরচ হয়। এমন কোনো আগানাশক নেই যেটা এইটা দিয়ে রিমুভ করা যায়, কিন্তু আমার কাছে কমপ্লিট সমাধান আছে। তার জন্য আমার এই ভিডিওটা দেখতে হবে। তার আগে বলছি, ঘাসের নিচের কিন্তু মূল থাকে, তাই যে কোনোভাবে ওপরের অংশটুকু মারা গেলেও নিচের অংশটুকু কিন্তু মারা যায় না, থেকে যায়। এই ভিডিওতে আমরা এর সমাধান বলবো। এর জন্য বাজারে আছে বিরাস। বিরাস কিন্তু কৃষকের আস্থার একটি প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে বর্তমান সময়ে। বর্তমান সময়ে কিন্তু ড্রাগন বাগান, কলা বাগান, লেবু বাগান, মালটা বাগান ইত্যাদি যত বাগান আছে, বাগানের যত আগাছানাশক আছে সেগুলোকে কিন্তু মারার জন্য বিরাস ব্যবহার করা হচ্ছে। বিরাস কিন্তু একটা খুবই ভালো মানের একটা ওষুধ, যেটা দিয়ে গাছের ক্ষতি হয় না, কিন্তু গাছের উপকার হয়। যেমন ঘাসগুলো মারা গেলে গাছের শক্তি বেড়ে যায়। তাই আপনারা বিরাস ব্যবহার করতে পারেন। এবং বিরাস কিন্তু ড্রাগন বাগান, কলা বাগান, লেবু বাগানের জন্য এক ঢমে দেড়শো গ্রাম বা দুইশো গ্রাম দিলে একেবারে ঘাস রিমুভ হয়ে যায়। ঘাস রিমুভ করতে আপনাদের এই